কি দিচ্ছে দেখো বন্ধুরা তোমরা সবাই।
কি করে আমি সামলাই?
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমরা যে হাজার হাজার কমেন্ট করছো সুমির গৃহপ্রবেশ কেন রিয়াদি এবং আখিদি যায়নি, তাহলে তাদেরকে কি ইনভাইট করেনি নাকি রিয়াদি সুমির সাথে তাদের ঝামেলা হয়েছে? তোমরা অনেকেই কিন্তু অনেক ধরনের কমেন্ট করছো। দেখো আজকে কিন্তু ফাইনালি রিয়াদি জানিয়ে দিল যে সে কি কারণে সুমির গৃহপ্রবেশে যেতে পারেনি। বলতে গেলে সুমির যে মোটিভেশনাল টিম, সেই টিমের সদস্য কেউ যায়নি। অনেকেই মনে করছে যে পিন্টুর সাথে ব্রেকআপ হওয়ার জন্য কিন্তু মোটিভেশনাল টিম থেকে কেউ যায়নি সুমিদের বাড়ি গৃহপ্রবেশে। এটা কিন্তু একদমই নয়, কারণ আমিও প্রথম দিকে এটাই ভেবেছিলাম, কিন্তু পরে দেখতে পেলাম যে রিয়াদি এমন কিছু কথা তুলে ধরেছে যে এটার মাধ্যমে আমরা বুঝতে পারলি তাদের মধ্যে কিন্তু কিছু হয়নি, নিজেদের কাজের জন্য কিন্তু যেতে পারেনি। কিন্তু মানা গেল রিয়াদি কাজে ব্যস্ত ছিল সেই জন্য সে যেতে পারেনি, কিন্তু আঁখি বা মিষ্টির মায়েরা কেন যায়নি? অনেকে মনে করছে যে সুমি তাকে ইনভাইট করেনি, এটা কিন্তু একদমই ভুল। অবশ্যই কিন্তু করেইছে, কারণ সুমি একটা ভিডিওতে আমি দেখলাম বলছে যে আমার কিছু প্রিয় মানুষ আসতে পারবে না বলছে, ওইখানে কিন্তু নাম ধরেনি, কিন্তু অনেক মানুষ দেখছি কমেন্ট করে জানিয়ে দিচ্ছে যে মিষ্টির মা, আঁখি, তারপর রিয়া, এদেরকে বলছে যে আমার প্রিয় মানুষগুলো আসতে পারবে না। কিন্তু গতকাল রিয়াদি তার ফেসবুক পেজে দুটি সুমির ফটো পোস্ট করে তোমরা দেখতে পাচ্ছ এবং ক্যাপশনে লিখে কংগ্রাচুলেশন সুমি, নিজের দেখা স্বপ্ন অন্যের সত্যি হতে দেখলে অনেক ভালো লাগে, তাই অনেক খুশি সুমির সাকসেস দেখে, বাবা মার জন্য কিছু করতে পেরেছে, কিন্তু বিশেষ কিছু কারণে গৃহপ্রবেশে যেতে পারলাম না। এই পোস্টটা করে রিয়া আর তারপর থেকে কিন্তু মানুষ বুঝতে পেরে যায় যে তাদের মধ্যে কিন্তু কোনো ঝামেলা হয়নি, কিছু বিশেষ কারণের জন্য যেতে পারেনি। কিন্তু এই পোস্টের কমেন্ট সেকশনে এমন কিছু মানুষ কমেন্ট করছে, একজন যেমন কমেন্ট করে জানিয়েছে ইনভাইট করেনি মনে হয়। দেখো ইনভাইট যদি করতো না তাহলে কিন্তু এরকম ওর ফটো দিয়ে পোস্ট করার পর এরকম ক্যাপশন লিখতো না যে কি বিশেষ কিছু কারণে আমি যেতে পারলাম না, অবশ্যই ইনভাইট করেছে। আরেকজন যেমন কমেন্ট করে জানিয়েছে তুমি যাওয়ার হলে যাবে, না হলে এত পোস্ট করে বলার কি দরকার, তোমার ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, আমাদের অনেকেরই সুমিকে ভালো লাগে। দেখো সুমিকে হয়তো তোমার ভালো লাগে, অন্য লোকের নাও লাগতে পারে। কিন্তু এই পোস্টটা রিয়াদি এই জন্যই করেছে, কারণ রিয়াদির আমি দেখছি প্রতিটা ভিডিওতে কমেন্ট আসছে যে তুমি কেন গেলে না সুমিদের বাড়ি, গৃহপ্রবেশে কেন গেলে না, তাহলে কি তোমার সুমির সাথে ঝামেলা হয়েছে, এরকম অনেক অনেক কিন্তু মানুষ কমেন্ট করছে। তো এই যে পোস্টটা করেছে রিয়াদি, সেজন্যই কিন্তু এই পোস্টটা দেখার পর কিন্তু অনেক মানুষ বুঝতে পেরে গেছে যে অন্তত তাদের মধ্যে ঝামেলা হয়নি, তাদের মধ্যে হয়তো কিছু বিশেষ কারণে যেতে পারছে না, এটাই মানুষ মনে করেছে। আর বিশেষ করে এই কারণেই রিয়াদি এই পোস্টটা করেছে যে যাতে মানুষ আর তার কমেন্ট সেকশনে এই জিনিসটা নিয়ে আর না কমেন্ট করে। আরেকজন যেমন কমেন্ট করে জানিয়েছে কিছুদিন পর মনে হয় রিয়ার মতো আঁখিও পোস্ট করবে, বিশেষ কারণে যেতে পারেনি। দেখো এখন কিন্তু আঁখিদি জানায়নি যে আমি কি কারণে যেতে পারিনি। তো বন্ধুরা তোমরা অনেকেই কিন্তু মনে করতেছিলে যে সুমির সাথে হয়তো মোটিভেশনাল টিমের ঝামেলা হয়েছে বা কিছু, এসব কিছু হয়নি, তা না হলে কিন্তু ফেসবুকে রিয়াদি কখনোই তার ফটো দিয়ে এরকম পোস্ট করতো না। আরেকটা কথা, আমি একটা ভিডিও শেয়ার করেছি যেখানে বলেছি যে তুমি কিভাবে এরকম বাড়ি তৈরি করলো, তার কারণটা তোমাদেরকে দেখিয়ে দিলে। সুমি একদিনে 150টা ভিডিওস আপলোড করেছে তার গৃহপ্রবেশের দিন। তো 150টা ভিডিও আপলোড করেছে, এটা তোমরা অনেকে পজিটিভ নিয়েছো আবার অনেকে নেগেটিভ নিয়েছো। দেখো, আমি এই ভিডিওটা এই জন্যই বানিয়েছি যে 150টা ভিডিও একদিনে পোস্ট করেছে, সেই জন্যই কিন্তু সুমি আজকে এরকম তার স্বপ্নের বাড়ি তৈরি করতে পেরেছে। ভিডিওটা আমার পোস্ট করার একটাই উদ্দেশ্য যে দেখো তোমরা যাতে মোটিভেট হও যে একদিনে 150টা ভিডিও যে আপলোড করেছে, আর তোমরা সেই জায়গায় 10টা 5টা আপলোড করছো আর ভাবছো যে নিজের স্বপ্নের বাড়ি করবো, তাহলে এরকম তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে। তো বিশেষ করে আমি এই কারণেই কিন্তু ওই ভিডিওটা পোস্ট করেছিলাম। আর তোমরা বলছো যে তোমার ফাটছে, সে এত সুন্দর বাড়ি করে দিল আর এইগুলো দেখে তোমার খারাপ লাগছে, এইসব অনেক হ্যান ত্যান দেখছি কমেন্টস আসছে। অ্যাকচুয়ালি এটা নয়, আমি তোমাদেরকে এই জন্যই ভিডিওটা ওখানে তুলে ধরলাম যে তোমরা দুটা তিনটা ভিডিও করার পর ভাবো যে আমি আজকে এতগুলো ভিডিও বানালাম, তাহলে তোমরা সুমিকে দেখে শিখো। কারণ সুমি একদিনে 150টা ভিডিও পোস্ট করেছে, আর 150টা ভিডিও নিশ্চয়ই একটা টাইম লাগে আপলোড করতে, আর অত বিজি থাকা সত্ত্বেও সেই দিন কিন্তু 150টা ভিডিও আপলোড করেছে। ওই জন্যই কিন্তু আমি সেদিন ওই ভিডিওটি পোস্ট করেছিলাম। আর তোমরা আমাকে বলছো যে আমার নাকি হিংসা হচ্ছে, এরকম একদমই নয় গাইস। আমি জাস্ট ভিডিওটা ওই জন্যই বানিয়েছিলাম যে দেখো সুমি একদিনে কত ভিডিও তৈরি করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।